তুমি দেখাবা না কিন তুমি ভালো একটা ই পাইছি।
এটা বাপ ধরছে ওইটি
বাপ
ওই যাও না যা,
শুরুর থেকে এটা নাটক বানিয়ে নিছে, এটা
বয় বয় বয়
আর আমি পালাই দিম আজকে, ফাইজলাম করাম না।
এখন রিয়েল হয়ে গেছে গা।
হয় না।
হ্যাঁ ওই
বেঁধে রেখেছো নাকি বাধা পড়ে যায়, সেই দ্বন্দ্বে আমি নৃত্য করে চাই।
মাইক মারতাইছে একটু শোনো,
ওই বেলা মামা আসো তুমি।
ওই যারা পোলাই খালি কইতাইছে যোগ দিন যোগ দিন। মাইক মারাটা সুন্দর হইলো না পোলার। বেলাল এনে বউ, ওর সমস্যা, ও একটা নাটক বানাইয়া লাইছে, এটা রিয়েল হয়ে গেছে এখন। এটা অবিশ্বাস কেউ করবে না, বিশ্বাসই হয়ে গেছে।
ও পাখি রে, এ এ কানের সাথে ঠোঁট লাগাইয়া শিখাইলাম তোর কথা, আগে কি আর জানতাম আমি
আর গেঞ্জি দেখো,
আর নাম হলো নেংটু।
সব হবে অযথা পাখি রে।
খে দিল তোর,
আরে কে দিল তার বাঁধন খুলি,
খে দিল তোর বাদন খুলি, জঙ্গল চিনাইয়া পাখি উড়াল দিল রে উড়ালি হইয়া, আগের মতো খাই না দানা।
লাত দিছে বাঁধন খুলে জঙ্গল শুনে।
কতদিন
মিনিমাম এখনো মেলা ভিডিও পরে বানাবো লাগে, এটা তুমি তুমি জানি এই রে কি
হুম, এই যে দুইজনে আবার
ও তো আর কটা চারটা চারটা আটটা দিয়ে নাও, তুই চারটা না
চারটা চারটা কিসের? না না আমি দুই তিনটা করে নিছি।
চারটা চারটা আটটা।
আমার রাইখা বিদেশে চলে গেলা।
না এক মিনিট একটা নিস না,
এই ভিডিও I নাই মামা আজকে, বুঝোস নাই।
চারটা করে দিতে পারব না, ও কাহিনী হবে না। ভিতরে কিছু নাকি বাদ তিনটা বেশি নিস না, আগে দুটা করে আসলাম তিনটে, চারটা করে নিলে পেঁয়াজ কি করবো, খালা তো কি করবো,
আল্লাহ এ দেখবো নি পরে বয় থাকছি মানে।
বয়া থাকলাম সমস্যা কি। একটা গল্প টল্প কও নি।